এই নাও, খাবার শেষ করে এই লাড্ডুটা খেয়ে নিবে।
এটা আবার কোথা থেকে আসলো?
আরে আমি বানিয়েছি, তুমি খাও তো।
এটা কি একটাই বানিয়েছো?
আরে না, অনেকগুলি বানিয়েছি, তোমাকে একটা দিছি, তুমি খানাটা শেষ করে একটা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আরে খেয়ে নাও, এত দেখা লাগবে না। হ্যাঁ বাবাজি, আপনি যেমন যেমন বলেছিলেন ঠিক তেমন তেমনই করেছি, কিন্তু বিষয় হলো কখন থেকে কাজ শুরু হবে?
মোটামুটি 2 ঘন্টা পর থেকে কাজ শুরু হবে। আপনার স্বামী আপনার কথা শুনবে আর কোনো খারাপ কাজ করবে না।
আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি। 2 ঘন্টা তো প্রায় হয়ে গেল, এখনো তো ও আসছে না, ও তো বাহিরে গেল। ও তুমি চলে এসেছো?
হ্যাঁ।
দেখি তো কাজ হয়েছে কিনা। এই শোনো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো। পানি আনছো?
হুম।
আচ্ছা। এই তোমার শার্টটা খোলো তো। এই থাক থাক থাক, এবার পরে ফেলো। আচ্ছা এবার তুমি তোমার প্যান্টটা খোলো তো। আচ্ছা থাক থাক থাক, আর খোলা লাগবে না। আচ্ছা আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে? আচ্ছা ঠিক আছে, তুমি বসো এখানে, বসো, আসো আসো, বসো বসো এখানে। আচ্ছা শোনো, আমি এখন তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সঠিক উত্তর দিবে, ঠিক আছে? আচ্ছা তুমি তোমার অফিসের কোনো মেয়েকে পছন্দ করো? আমাকে ছাড়া তুমি অন্য কোনো মেয়ের সাথে কখনো ঘুরতে গেছো? আমাকে ভালোবাসো? এখন কি বলবো, এখন কি বলবো?
আচ্ছা শোনো, তুমি না আমাকে এমন এমন কিছু কথা বলো যা শুনে আমি অনেক খুশি হয়ে যাই।
আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে প্রথম যেদিন দেখেছি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া একটা দিনও আমি থাকতে পারবো না।
আচ্ছা তাহলে আমাকে কিছু টাকা দাও তো। আচ্ছা এবার তুমি তোমার বডি দেখাও তো আমাকে। আচ্ছা এবার একটু নাচ করে দেখাও তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এবার আমরা দুজনে একসাথে নাচ করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, থামো এবার, এবার বসো, তুমি এখানে বসো তো, বসো, আমি একটু আসতেছি, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ বাবা, আরে ও তো আমার সব কথা শুনছে।
কি সব কথা শুনছে? সরি, আমি তো তোমার স্বামীর নেশা ছাড়া টোটকা দিয়েছিলাম।
আরে বাবা, আমি তো আঁখি বলছি।
ও সরি সরি, আমি আসলে তোমার নাম্বারটা ফাঁকি দিয়ে সেভ করছি, আর ফাঁকির নাম্বারটা আখি। ও আসলে আমি বশীকরণের টোটকাটা পাখিকে দিয়ে ফেলেছি, আর নেশা সারণের টোটকাটা তোমাকে দিয়েছি।
কি? আমার স্বামী তো নেশা টেশা কিছুই করে না, কোনো খারাপ কাজেও লিপ্ত নেই।
ও আচ্ছা, আমি তোমার 2 মিনিট পরে ফোন দিচ্ছি, রাখো রাখো।
বশীকরণ না?
সরি।
কি সরি? হ্যাঁ,
তুমি কি তাহলে এতক্ষণ অভিনয় করছিলে?
তো কি হয়েছে? তুমি কি মনে করছো তোমার টোটকা কাজ করেছে? তুমি তো খুব খুশি হয়ে গেছিলে। একটুও লজ্জা করে না তোমার? যখন তুমি আমাকে ওই লাড্ডুটা দিয়েছিলে আমি তখনই বুঝে গেছিলাম তুমি আমার ওই ভয়ঙ্কর মুভিটা সিন করতেছিলে আমার সাথে।
আচ্ছা সরি।
কি সরি? হ্যাঁ, কে ছিল ওই বাবা?
ওইটা আমি গুগল থেকে খুঁজেছিলাম। সরো, আমাকে যেতে দাও।
এইখানে না কোনো টোটকা ফোটকা চলবে না, বুঝছো?
আমাকে দিয়ে যদি কোনো কাজ করাতে হয় সোজাসুজি আমাকে বলে দিবে, আমি করে দেব। ওই সব টোটকা ফুটকা না ওই সেই সব বাড়িতেই কাজে লাগে যাদের সম্পর্কের মধ্যে ভরসাটুকু বেঁচে থাকে না। আর এখন তো মনে হচ্ছে আমাদের সম্পর্কের মধ্যেও এতটুকু ভরসাও বেঁচে নেই। না না নেই, যদি থাকতো তাহলে তুমি এই কাজটা করতে পারতে না। কাউকে বশ করে ভালোবাসানো যায় না, এটাকে জোর জবরদস্তি বলে। আসল ভালোবাসা তো সেটা যেটা সজ্ঞানে হয়।
তো আমি কি করব? তুমি তো আমার কোনো কথাই শোনো না, সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমার সাথে একটু কথাও বলো না ভালো করে। তাই আমি ভাবলাম এই পদ্ধতিটা যদি একটু মানে ট্রাই করে দেখি, যদি একটু কাজে লাগে।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। কোনো টোটকারই প্রয়োজন নেই যদি তুমি তাকে ভালোবাসো। আর কোনো টোটকাই কাজে লাগবে না যদি তুমি তাকে ভালোই না বাসো। যদি সত্যি কেউ কাউকে বশ করতে পারতো তাহলে যে যাকেই চাইতো তাকেই পেয়ে যেত, আর তারাই আগে পাইতো যারা এসব করে। দেখো আঁকি, এসব মুভিতেই মানায়, এসব বাস্তবে হয় না। যদি হতো তারাই সব থেকে বড় লোক হতো, 400-500 টাকার জন্য এসব করতো না। এদের ইচ্ছা হলে এরা কোনো কোটিপতিকে বশ করে নিত আর তাদের ইচ্ছা মতন টাকা হাতিয়ে নিত। ওদের তো টাকা দিতেই হবে, কারণ ওরা তো বয়স হয়ে গেছে। দেখো আখি, কেউ কাউকে বরবাদ করতে পারে না আর কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। ঠিক তেমনি কোনো মানুষ কাউকে জোর করে ভালোবাসাতে পারে না। যদি এটা কেউ করতে পারতো সেটা হলো আমরা নিজেরাই। কোনো টোটকা না, বুঝতে পারছো?
হুম।
যাও এখন আমার জন্য লাড্ডু বানিয়ে নিয়ে আসো, আর কোনো টোটকা না, টোটকা ছাড়াই বানিয়ে নিয়ে আসবে।
হুম।